প্রিয় দর্শক, আমি আইছি এখনকার আমার শ্বশুর বাড়ি। আমার শ্বশুর বাড়ি গ্রামটা কেমন সেটা আমি আপনাদের দেখাবো। আমার শ্বশুর বাড়ি গ্রামের বাজার কেমন সেটা আমি দেখাবো। আমার শ্বশুর বাড়ি কোথায় সেটা আমি আপনাদের শোনাবো। আমার শ্বশুর বাড়ির কোন জায়গায় কোন। হাই প্রিয় গাছ, এখন আমি আপনাদেরকে দেখাতে চলেছি নুহুরা গ্রাম, যার আপনার জেলা টাঙ্গাইল, থানা কালিহাতী, পোস্ট অফিস নগরবাড়ি। যেখানে দেখছেন এটা হলো নুহুরা চৌরাস্তার মোড়, হাজির মার্কেট। হাজির মার্কেটে এত সকালে দোকানপাট খোলা হয় নাই, মাত্র একটা দোকান খুলতেছে। আরও হাজির মার্কেটে অনেক দোকান খোলা বাদ আছে। এখানে দেখতেছেন যে হাজির মার্কেটের সামনে আমরা আছি, হাজির মার্কেটের সামনে, এবং কি আছি হাজির গেটের সামনে। এদিকে হাজির মার্কেটটা পুরাটাই ফাঁকা। যে এখানে একটা আপনার মোজা ফ্যাক্টরি হয়েছে, মোজার ফ্যাক্টরিটা খুলে নাই খা। এটা হলো সুলু ভাইয়ের চায়ের দোকান। তারপরে হলো আজিমুদ্দির বাঙ্গারির দোকান। আজিমুদ্দির বাঙ্গারির দোকান পার হওয়ার পরেই আপনার এদিক দিয়ে একটা খাল গেছে, খালের ব্রিজ। অবশ্যই সুলু ভাই আমার সামনে পানি নিয়ে আসবার গেল, পানি নিয়ে আসতেছে এখন। এই যে এর নাম হলো সুলু ভাই। আচ্ছা যাই হোক, এই ব্রিজটা যদি কাল আমরা পার হই, এই ব্রিজটা পার হওয়ার পরে আরেকটা দোকান পড়বো, এটা বলে মোল্লার দোকান, এক নামে চেনে নুহুরা গ্রামের মোল্লার দোকান। মোল্লার দোকান পার হওয়ার পরে আপনার মনে করেন যে নুহুরা গ্রামের হাই স্কুল মাঠ আর হাই স্কুল একসাথেই। ওই যে ওটা দেখতেছেন হাই স্কুল, এখানে ছাত্রছাত্রী লেখাপড়া করে। আর হাই স্কুলের পরে আপনার মনে করেন যে সামনে হাই স্কুলের গেট, এটা হলো হাই স্কুলের গেট, উচ্চ বিদ্যালয় আপনার, এটা হাই স্কুলের গেট। তার পাশেই হইল রাজ্জাক মুন্সির মার্কেট এবং কি বাজার। হাতের বামের সাইড রাজ্জাক মুন্সির বাড়ি বরাবর একটা রাস্তা, রাস্তার পাশে ওই যে রাজ্জাক মুন্সি ওখানে বসে, ওটা হলো রাজ্জাক মুন্সির বসার জায়গা। যখন বাজারের টাইম হয় তখন রাজ্জাক মুন্সি ওখানে বসে। এখন অবশ্যই বাজার ফাঁকা, বাজার ভালোভাবে বসে সারে নাই, দুই একটা দোকানদার আসছে বাজারে বসবে। তবে পুরাপুরি বসলে পরে আমি আপনাদের দেখাতে পারবো, কিছুক্ষণ পরে আমি আপনাদের দেখাবো, একটু অপেক্ষা করেন, চোখ হরায়েন না, ভিডিওটা ভালোভাবে দেখেন। এখনই আপনাদের দেখাবো যে বাজারটা এখানে কেমনভাবে বসে। এই যে দেখতেছেন বাজারটা রাজ্জাক মুন্সির বাড়ির সই সই রাস্তার ভাম্মিরা বাম সাইডে আপনার দুধের বাজার, তার মানে এখানে দুধ পাওয়া যায় আপনার চল্লিশ টাকা কেজি। চল্লিশ টাকার মূল্য ধরে এখানে দুধ বিক্রি হয়। আমি জানি না আর কোথাও দুধ বিক্রি করে না না করে, কিন্তু এখানে আপনার চল্লিশ টাকা কেজি দুধ বেচে, দেশি গায়ের দুধ। তার মানে যারা হাতের গায়ে আর কি পালে তারা আর কি এই সমস্ত দুধ বেচে চল্লিশ টাকা কেজি দরে। দেখতেছেন অল্প অল্প করে দুধ সবাই নিয়ে আসে, তবে চল্লিশ টাকা কেজি দরে এখানে দুধ বেচে। আর এটা দেখতেছেন কাঁচা বাজার, কাঁচা বাজারে অনেক সবজি আইছে। আপনার এখানে সবজিগুলো আপনি কি পাবেন, টাটকা সবজি পাবেন, যে সকালবেলা উঠায় নিয়ে আইসেই বাজারে বেচতে নিয়ে আইছে। আপনার পাটের শাক, তারপরে ডাঙ্গা লাউ, তারপরে বেগুন, তারপরে আপনার কুমড়, ঝিঙ্গা, এগুলো আমাদের তেমন সার বীজ দেওয়া হয় না, নিজেরাই এক শতাংশ দুই শতাংশ জায়গার মধ্যে আবাদ করে চাষ করে। এই জন্য এখানে শাক সবজি অনেক স্বাদ লাগে। আর এখানে শাক সবজিও স্বাদ লাগে। আর এখানে গ্রামের মানুষগুলাও অনেক সুন্দর, ভালো, কথাবার্তা ভালো। এই যে যে দেখতেছেন বাজারটা, ওইটা বোধহয় বেশিরভাগ মনে হয় যে পাল্লা দিয়ে মাপতেছে আমাদের হাসু নানা। আচ্ছা যাই হোক, আর এই মোড়া আমাদের গুদু নানা শাক বসতে বেচছে, বেচুক অসুবিধা নাই। খে লাল শাক, পাট শাক, ডাঙ্গা শাক, সব ধরনের শাক সবজি এখানে সকালবেলা আপনি পাবেন। একটা জিনিস কি, ঘুম থেকে উঠে আপনার বাজারটা করলেন সকালবেলা, সকালবেলা বাজারটা কইরা হেরে আপনি খাওয়া দাওয়া করে কাজে বাড়াইতে পারবেন। যে এখানে দেখছেন এটা হলো পানের বাজার। একটা লোক এখানে পেঁয়াজ বাছতেছে, পেঁয়াজ নিব কইরা, পেঁয়াজ, রসুন, আদা। আর তার এই সাইডে পান, জর্দা, সুপারি, সব ধরনের জিনিস এখানে আর কি বিক্রি করা হয়। পানের বাজারটা আপনি দেখেন ছোটোখাটো পানের বাজার, তারপরেও ভালোই দোকান হয়, চার পাঁচটা পানের দোকান হয়। এটা হলো মাছের বাজার, মাছ বিক্রি করা হচ্ছে। তবে মাছের ব্যাপারী বেশি লোক আসে নাই, খে দুই একজন আসছে, আসার পরে মাছ কিনতেছে, বিক্রি করতেছে। তবে মাছ অনেক ভালোই বিক্রি করছে, এখানে সব কম দামে মাছই তোলে। আর বাজারটা আপনি ভালো করে দেখেন চতুর্মুড়ে ঘুরে, যে বাজারটা কিন্তু ছোট হলেও সব জিনিস টাটকা পাওয়া যায়, ভালো পাওয়া যায়। এই জন্যে এখানের মানুষগুলা খুব সুস্থ থাকে, ভালো থাকে, রোগ বিগ কম হয়। আর আপনার এখানে দেখেন সাইডে ব্যস্ত আছে আলু, পেঁয়াজ, জিরা, রসুন, আদা, আপনার গুঁড়া মশলা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, সজের গুঁড়া, এগুলা ব্যস্ত আছে। আর এই লোকটা অনেক দিন ধরে বলে ব্যবসা করে, তার সাথে কথা বললাম দীর্ঘদিন।